আপনারা চাইলে এভাবে ফুলকপির ভর্তা বানিয়ে বাসার সবাইকে খাওয়াতে পারেন। আর এভাবে ফুলকপির ভর্তা অনেকটাই মজা লাগে। লোভনীয় একটা কালার চলে আসছে। প্রথমে একটা হলুদ ফুলকপি নিয়েছি। আচ্ছা, আপনারা কি কখনো হলুদ ফুলকপি দেখেছেন? আমি না ফেসবুকে, ইউটিউবে দেখেছি, সরাসরি কখনো দেখিনি। তো এই প্রথমবার আমি হলুদ ফুলকপি দেখছি, রান্না করতেছি। তো এদিক দিয়ে আমি ফুলকপিটা নিয়েছি, আর বেশি কোষ নিব না, মানে 2-4টা কোষ নিব যেন আমার হয়ে যায় এক দুজনের জন্য। তো এদিক দিয়ে আমি কোষগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে যে ভিতরে যে ডোগাগুলো ছিল, মানে প্রথমে সেই ডোগাগুলো আমি নিব না, কারণ এগুলো একটু শক্ত। তো এগুলো আমি খুব সুন্দর করে কাটাকুটি করে নিচ্ছি। এই তো একটু কুচি কুচি করে নিচ্ছি যেন অতি সহজে সিদ্ধ হয়ে যায়। আর ইদানিং তো গ্যাসের অনেক প্রবলেম, মানে গ্যাস পাওয়া যায় না দোকানে ইয়াতে, তাই আমি একটু সেফটি করে চলতেছি যেন গ্যাসটা আমার চলে অনেক দিন। তো যাই হোক, এই তো আমি ফুলকপিগুলো উঠিয়ে নিয়েছি, সাথে কিন্তু দুইটা টমেটো দিয়ে দিব। এই তো টমেটোগুলো আমি এখন কেটে নিচ্ছি। দুইটা ফ্রেশ ফ্রেশ টমেটো নিয়েছি। আর টমেটো ছাড়া তো ফুলকপি জমেই না। আলুও লাগতো, কিন্তু আমি আলু দিইনি, শুধু ফুলকপি দিয়ে আর টমেটো দিয়ে আমি ভর্তাটা বানাতে চাচ্ছি। আর সেরকমই অনুযায়ী আমার ভর্তাটা হয়েছে। তো এগুলো আমি সব কিছু কাটাকাটি করে এখন চুলায় দিয়ে দিব। তো এক এক করে আমি মানে টমেটোগুলো চুলায় দিয়েছি। আর এখন এই তো কাঁচামরিচ দুটা দিয়েছি, সাথে এই যে ফুলকপিগুলো এখন সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। তারপর এখন এই তো পানি দিয়ে দিব। তারপরে এই তো একটু লবণ দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এ ভাববেন না আমি ফুলকপি বা টমেটো ধুইনি, আমি কিন্তু এগুলো ভালো করে ধুয়ে ফ্রেশ করে তারপরে এই তো সিদ্ধ বসিয়ে দিলাম। তারপরে এই তো আমার সিদ্ধটা হয়ে গিয়েছে। যখন পানিটা একদম শুকিয়ে আসবে তখন আমি একটু নাড়াচাড়া দিয়ে এই তো আমার মানে টমেটোটাও হয়ে গিয়েছে। তো ওপরে যে খোসাটা ওটাও আমি ফেলে দিচ্ছি। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু সরিষার তেল দিয়ে দিব। আমার আবার অভ্যাস, মানে এখানে সরিষার তেল দিই আর ভর্তার ভিতরে দিতে ইচ্ছা করে না। তো এটাতে সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি, যেন এই সরিষার তেলটা পুরো গায়ে মাখামাখি হয় আর ভালো লাগে, একটা ভালো একটা ঘ্রাণ আসে। তো এদিক দিয়ে আমি যেহেতু এটাতেই মানে সিদ্ধ করেছি, এটাতেই ভর্তাটা বানিয়ে নেব। তো অফ ক্যামেরাতে আমি দুইটা মরিচ টেলে নিয়েছি, সাথে তো একটু হালকা লবণ দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে এখন খুব সুন্দর করে ভালো করে ডলাডলি করে নিব, মানে একটু ভর্তাটা বানিয়ে নিব। তো আপনারা চাইলে এভাবে বাসায় বানাতে পারেন। আমি কিন্তু এই প্রথমবার ফুলকপির ভর্তা বানাচ্ছি, আমার কাছে ভালোই লেগেছে, অনেকটাই মজা লেগেছে, একটা ইউনিক একটা রেসিপি লেগেছে। আপনারা চাইলে এভাবে বাসায় সবার জন্য বানিয়ে খেতে পারেন। আমি কিন্তু এক প্লেট ভাত খেয়েছি এই ফুলকপির ভর্তা দিয়ে, কাউকে খেতে দিইনি, নিজে একাই খেয়েছি। আর এত ভালো লেগেছে, কালারটা কিন্তু দারুণ আসছে। আপনারা চাইলে সাদা ফুলকপি দিয়েও বানাতে পারেন। আমার কাছে হলুদ ফুলকপিটা ছিল, এটা দিয়ে আমি বানিয়েছি। তো এক এক করে সব কিছু আমি মাখামাখি করে নিয়েছি। তো ভালো করে চটকিয়ে এই তো আমি এখন উঠিয়ে নিব, সার্ভ করে নিব। আর এই ফুলকপির ভর্তা এত মজা হয়েছে, বিশ্বাস করেন আপনারা চাইলে একবার বানিয়ে খেলে আপনাদের কাছে ভালো লাগবে। তো শীতের ফুলকপি তো অনেকটাই মজা হয়েছে। আর এখন আমি খেতে বসলাম, এত ভালো লেগেছে, খুব ঝাল ঝাল টক টক মজাই লেগেছে। আপনাদের কাছে আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।